পড়ো, পড়ো। কারা কারা আছো? পড়ো। তো এই যে মেয়েকে পড়াতে বসেছি, আজকে হচ্ছে কোনো এর ভিডিও দিলাম না তোমাদেরকে, তা ভাবলাম একটু লাইভে চলে আসি। আজকে সত্যিকারে একটুখানি সময়ের অভাব, সময়ের অভাব থাকলে অনেক কিছুই হয়। মেয়ের পরীক্ষা এক্সামও সামনে আছে, তো আজকে সায়েন্স পড়াতে বসেছি, ভাবলাম পড়িয়ে দিই। আর আজকে মানে ভিডিও করা হয়নি, তো ভাবলাম আজকে লাইভটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করে নিই। দাঁড়াও একটু পাখাটা আস্তে করি। ঝট করে চলে আসো, কারা কারা আছো একদম। যারা যারা কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে চাও আমাকে লাইভে বলতে পারো, আমি সেগুলো তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। সবসময় তো মেলে কন্ট্যাক্ট করা যায় না, সেই জন্য তোমরা লাইভেও বলতে পারো আমাকে। চলো পড়ো, আমি অনেকক্ষণ টাইমে আছি, যখন যা খুশি যাদের যা কিছু জিজ্ঞাসা করার সবাই আমাকে বলতে পারো। চলো, আজকে ভেবেছিলাম যে লিখে ভিডিও করব, তো সত্যিকার আজকে একদমই সময় নেই। সকালটা শরীরটাও খারাপ, আর শরীরটাও খারাপ লাগছে, আর একটু সময় আজকে মানে আর পাচ্ছি না, এক একদিন একটু স্কিপ করতে হয়, ওই জন্য লাইভে এলাম। ভাবলাম এটা ঝট করে লাইভটা তোমাদের সাথে আপডেট শেয়ার করে ছেড়ে দেবো, তোমাদের সাথে কথা বলে ছেড়ে দেবো। এখন মোটামুটি ঘরের কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু রাতের কিছুটা বাকি আছে। তো তোমরা যারা আমার হচ্ছে ব্লগ দেখতে চাও তারা কিন্তু সোমা সিম্পল দুনিয়াতে তোমরা চলে যাবে, ওখানে গিয়ে সমস্ত রকম তোমরা ব্লগ দেখতে পারবে। আমি দীঘা গেছিলাম, দীঘার ব্লগগুলো তোমরা দেখতে পারবে, সমস্ত কিছু তোমরা কিন্তু দেখতে পারবে ওখানে, ঠিক আছে? দীঘার ব্লগ দেওয়া আছে, শর্টস দেওয়া আছে, রিলস করা আছে, সব কিছু দেখতে পারবে তোমরা ওই ভিডিওর মধ্যে, মানে যেটা সোমা সিম্পল দুনিয়াতে। আর এটাই তো মোটামুটি যে ভিডিও আমি ছাড়ি, আমার কন্টেন্ট যেটা সেটা। তো যারা আছো মেল করো, প্লিজ মেল করো। পড়ছিস? এই যে মেয়ে পড়তে বসেছে, পড়ছে, আমার পাশেই বসে আছে, বসে বসে পড়াচ্ছি। Hi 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 hi, hi ma'am.
হ্যালো।
মাম্মাম, ড্রয়ার দিয়ে পেনটা দাও।
এক কিছু কিছু সময় না একদম অসুবিধা হয়ে যায়, মানে লিখতে লিখতে প্রবলেম হয়ে যায়, ওই জন্য আজকে আর সত্যিকারের ভিডিও
জেল পেনটা দাও।
তো লিখতে হচ্ছে সত্যি প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য আর লিখতে পারলাম না আজকে। ম্যাম কি কি ছা ঠিক আমি বুঝতে পারছি না এটা কি লেখা হচ্ছে। ঠিক আছে, চলো পড়। আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ করো। কি চা করো? ও চা সত্যি। আমার ব্লগ দেখতে গেলে সিম্পল দুনিয়াতে চলে যেতে হবে, সোমা সিম্পল দুনিয়া, ওখানে দেখে নেবে। লিখছিস? এটা হাসির কথা, একদমই হাসির কথা, ওই জন্যই হাসলাম।
দাগ আছে, উঠে গেছে, দেখো তো পেনে।
হ্যাঁ।
পেনের দাগটা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাম বলতে পারেন, আমার নাম সোমা, সোমাও বলতে পারেন, যেটা খুশি সেটা বলতে পারেন। তো কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ ইয়ে করে লিখে জানাও কোথা থেকে দেখছো সবাই। হাই হাই হাই, বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতাতে, ঠিক আছে? আমার বাড়ি কলকাতাতে। আর আপনাদের বাড়ি কোথায় কোথায় সবাই আমাকে কমেন্টে লিখুন। এক সেকেন্ড। তো I am fine.
আজকে সত্যি ভিডিও করতে প্রবলেম হচ্ছিল। মানে অনেক সময় হয় কি, অনেকটা দিন করার পর মানে সব সময় অতটা ব্রেন নিতে পারে না। তো আজকে মানে চেষ্টা করেও হলে হতে পারতো, হয়তো 8টা সাড়ে 8টা দিয়ে পোস্ট হয়ে যেত এডিট করে।
Red pen.
Red pen 8টা ফাটটার দিকে হয়ে যেত। তা শুন, হ্যাঁ, কি রেড পেন দেবো?
রেড পেন বুঝলে?
সরি। তো পানিশমেন্ট দিন তো। কি পানিশমেন্ট বললাম? পানিশমেন্ট ও মুখস্থ করেছিস
একটা পেয়েছি।
একটা? আর এখন একটু কদিন একটু ভিডিও মানে রেগুলারই যাবে, কিন্তু একটু সময়ের মানে এদিক সেদিক হবে, কারণ হচ্ছে মেয়ের পরীক্ষা তো সামনে নেই, পরীক্ষা আছে এক মাস পরে, তো পড়াটা তো পড়াতে হবে।
কি বিচ্ছিরি লাগছে দেখো।
রানীগঞ্জ, আচ্ছা রানীগঞ্জ ভালো জায়গা, ভালো নাম শোনা, কখনো যাইনি, নাম শোনা আছে। দেখি কি লিখছিস তুই।
কিরকম দিয়ে দিয়েছি।
I question লিখছিস কটা করে?
ওয়ান করে একটা পড়ছি, একটা পড়ছি, একটা পড়ছি, একটা
চ্যাপ্টার 3, চ্যাপ্টার 2 এর কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ, না, আজ এখন চ্যাপ্টার থ্রিটা লিখছি, এরপর
ওয়ানটা কমপ্লিট।
হোয়াইট ওখানে হোয়াইট না না হোয়াইট।
ঠিক আছে, তো লেখ কোশ্চেনটা। ওকে কোশ্চেন লিখতে দিয়েছে, কোশ্চেন অ্যান্সার সায়েন্সের লিখতে দিয়েছে, না হলে লাইভটা করে নি, কারণ না হলে হবে না। প্লিজ তোমরা একটু ইয়ে করে দাও, লাইক করে দাও, যারা যারা দেখছো লাইক করে দাও। আর আমার সাবস্ক্রাইবাররা কোথায় আছে তো জানি না, কিন্তু এই টাইমেই তো যায়, নিশ্চয়ই ফোন ফোন খোলা থাকলে চলে যাবে। নোটিফিকেশান গেছে কিনা জানি না, বুঝতে পারছি না। আদৌ গেলে তো সবাই আসবে।
আমি তো না বলেই লাইভে আসি, আমি যদি বলে আসি তো খুবই ভালো। আমি তো প্রায় প্রায় না বলেই লাইভে চলে আসি, যখনই আসি না বলেই আসি। আমি মানে কমিউনিটি পোস্টে না দিয়েই আসি লাইভে আসার সময় যখন আসি। সেদিন তো চলে এলাম, মোবাইলের ইয়ে হয়ে গেল, চার্জ চলে গেল। তা অনেকেই বলে দিদি ফোনটা কেন ইয়ে গুলো, আর লাইভটা খুব একটা আমার হয় না, সময় আসে না, সময় করা যায় না।
Animals differ from each other in size, shape, color, body part, and way of living. How do animals also differ from each other?
কারা কারা আছো please ইয়ে করো, mail করো।
Animals differ from each other in size, shape, color, body part, and way.
Thank you, thank you, thank you. সৌন্দর্যটা মানুষের মন থেকে আসে। মন যদি কারো সব থেকে ভালো থাকে সব কিছু সুন্দর থাকে, তাই তো? Thank. আমার মেয়েও এগ্রি করলো। সৌন্দর্যটা মন সুন্দর মানে সবকিছু সুন্দর।
সৌন্দর্য দেখে, রূপ দেখে সৌন্দর্য ভালো প্রকাশ করা যায় না, মন দেখে প্রকাশ করা যায়।
চলো চলো, পড়, তুই পড়।
হ্যাঁ ও মামা, এটা কি? আস্তে থেকে।
কোনটা? Colour, colour, body parts, part and way to living,
Okay. And way of living.
to living.
Animals different from each other in size, shape, color, body part.
আচ্ছা, তোমাদের এক এক সময় দেখো আমি বলি, লাইভে বলছি, তোমাদের এক এক সময় আমার ভিডিওর মাধ্যমে দিই স্কুল, ঠিক আছে?
From each other.
আজকে একটু ডিসকাস করব, যদি তোমরা সময় থাকে শুনো। ডিসকাস এই কারণে করবো, আমার ভিডিওর মাধ্যমে থাকে যে স্কুল, দাঁড়া আমি খাতাটা বার করি, এখানেই তো আছে। আমার তো আমার কন্টেন্ট second, আমার তো কন্টেন্ট হচ্ছে লেখা।
Second Animals different from each other. Animals different from each other in
দাঁড়াও, কেননা আমি তো স্ক্রিপ্ট লিখি না। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না, সমস্ত কিছু আমার লেখা থাকে। এখানে স্কুল লিখি, দাঁড়া কোনো জায়গায় লেখা আছে দেখছি। যখন আমি ভিডিও ছাড়ি তখন তো লিখি। এই যে এখানটা আছে স্কুল, না এখানটা স্কুল নেই, এখানে স্কুল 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 এটাই নেই। দাঁড়াও, দিয়ে তো থাকি প্রতি সময় সংসার ক্লাস স্কুল, এই তো আছে, পেয়েছি। দাঁড়াও, আচ্ছা যেটা আমি বলছিলাম, দাঁড়াও, যেখানে আমি বলছিলাম যে অনেক সময় আমি দিয়ে থাকি স্কুল 1500 টাকার টিউশনি, দেখো আমি লিখে রাখি, দেখতে পাচ্ছ তোমরা, লিখে রাখি, ঠিক আছে। তো সেখানে থেকে বলছি ইংলিশ মিডিয়াম স্কুল, অনেকেই আছো যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে ভয় পাও, মধ্যবিত্ত যারা আছো একটু অসুবিধা হয়ে যায়, কেননা অনেকটা অ্যামাউন্টে থাকে, মানে হয় না স্কুলের ফিসটা অনেকটা পড়ে যায়, তারপর ভর্তির সময় হচ্ছে অনেকটা লেগে যায়। তো সেই ক্ষেত্রে বলছি, সেক্ষেত্রে হচ্ছে তোমরা সেক্ষেত্রে তোমরা হচ্ছে এ করতে পারো, মানে ধরো হচ্ছে ওয়েস্ট, যেমন আমার মেয়ে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ে, আমি আমার মেয়েরটা বলছি, আমার মেয়ে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ে, ওর বছরে মোটামুটি ওই 20 থেকে 21 হাজার টাকার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়, বই টই সব কিছু। ফিস ওই 1300-1400 টাকার এরকম টাইপের ফিস যায়, ঠিক আছে। তো তোমরা তো এরকম পড়াও ভালো, সেন্ট জোসেফ স্কুলে পড়ে, তো পড়াশোনাও খুবই ভালো, স্কুলটা খুব গাইডনেস আছে, পড়াশোনাটাও খুব সুন্দরভাবে পড়ায়। তো সেই ক্ষেত্রে বলছি যাদের মধ্যবিত্ত পরিবার আছো, কারণ আমার কন্টেন্টটা তো সেইটা নিয়ে যে মধ্যবিত্ত পরিবাররা কিভাবে সংসার চালাবে, কিভাবে মানি সেভ করবে, কিভাবে তোমরা এ করবে, স্কুল বাচ্চাদের কিভাবে কন্ট্যাক্ট, তো সেই ক্ষেত্রে বলছি তোমরা এরকম একটুখানি খুঁজে ভালো স্কুলে ঠিকই পড়াতে পারবে। যেরকম আমি দিই তোমাদের 1000 টাকার ফিসে, তোমরা 1100 টাকা 1000 টাকা একটু প্রি নার্সারি নার্সারি যারা ছোট আছো তারা দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা স্কুল বাচ্চাদের দিতে পারবে। দেখো একটু ভালো জিনিস পেতে গেলে খুঁজতে হবে। এবার আমরা ঝট করে অনেকেই ভাবি কি বলতো যে ইনকাম কম আর বাবা অত হাইফাই স্কুলে কি করে পড়াবো, কিন্তু না, যদি একটু চেষ্টা করি একটা কম ফিসে বা কম এতে স্কুল ঠিক পাওয়া যাবে। আর গভর্নমেন্ট স্কুল এক এক সময় লিখি না স্কুল ফ্রি, স্কুল ফ্রি লিখি, তো অনেকে কমেন্টে বুঝতে পারো, মানে অনেকে ভিডিওটাই বুঝতে পারে না স্কুল ফ্রি মানে কি, স্কুলটা কি ফ্রি না। স্কুল ফ্রি মানে হচ্ছে ওটা গভর্নমেন্ট স্কুল। গভর্নমেন্ট স্কুলে কি হয়, আমাদের তো মান্থলি কোনো ফিস দিতে হয় না, সেটা ফ্রি গভর্নমেন্ট স্কুলে। আর তোমাদেরও একটা ভুল ধারণা, আমার কিন্তু ঠিক যে আমার মেয়েকে যে ইংলিশ মিডিয়ামে পড়াতেই হবে বলেই যে আমি দেবো তা কিন্তু না।
আমি অন ক্যামেরাতেই বলছি যে বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, যদি ঠিকঠাক বাড়িতে গাইডনেস থাকে। আর যদি তুমি ইংলিশ মিডিয়ামেও পড়াচ্ছ আর কোনো গার্জেন যদি কোনো সেই জায়গাটায় কোনো বাচ্চাকে খেয়াল করে না, যখন এখন দেখো আমার মেয়ে বড় হয়েছে, আমার মেয়ে ক্লাস 3-তে পড়ে, তাও পড়তে বসেছে, আমি ওর পাশে আছি। গাইড সব সময় গার্জেনকে দিতে হবে, সে তুমি যেই যেই মিডিয়ামে স্কুলে পড়ো না কেন, সব সময় বাচ্চার পাশে থাকতেই হবে। আজকে আমি একদম না বলে এসেছি, যদি বলতাম তাহলে আমার সাবস্ক্রাইবাররা থাকতো, আসতো। পরে লিখে না, ঝটঝট করে।
বাবা, আমার এক ওয়ান কোশ্চেন তো হয়ে গেছে।
কারা আছো প্লিজ মেল করো। কালকে আবার ভিডিও চলে যাবে, আজকে ভিডিও গেল না, কালকে আবার চলে যাবে। আর কালকে একটু সময় নিয়ে ভিডিওটা করে তারপর তোমাদের পোস্ট করবো। আমি বুঝতে পারছি না তোমরা কটার টাইমে অ্যাক্টিভ থাকছো, আমাকে মেল করে বলো তো যে কটার টাইমে তোমরা অ্যাক্টিভ থাকো। আমার এখন না ভিডিও পোস্ট করতে একটু লেট হয়ে যাচ্ছে, মানে 9টা বেজে যায়, 8:30 বেজে যায়, 8টা বেজে যায়, ওই টাইমটাই যাবে। 7:30 থেকে 8, 8:30 থেকে 8:45টার মধ্যে আমার ভিডিও চলে যাবে। আর যা এখনও বলছি, যারা ব্লগ <clears throat> দেখতে চাও আমার ভিডিও, তারা হচ্ছে সোমা সিম্পল দুনিয়াতে চলে যাবে, ওখানে গিয়ে আমার সমস্ত কিছু ব্লগ তোমরা দেখতে পারবে। দীঘার ব্লগ, সমস্ত কিছু ব্লগ দিয়েছি, দেখতে পারবে সব। লেখো লেখো, ম্যাম আসবে, তাড়াতাড়ি ঝট করে লিখে ফেলো। আমার মেয়ের পড়াশোনাটা যতটা পারছি আমি রেডি করে রাখছি, কারণ আমার মেয়ে ম্যাম আসবে, ম্যাম পড়াতে চলে আসবে 8টার সময়। আজকে আমি ওই চ্যানেলেও ভিডিও পোস্ট করতে পারিনি, দুদিন ধরে করতে পারছি না, একটু কাজের মধ্যে ব্যস্ততা আছি, ঘরে একটু ব্যস্ততার মধ্যে আছি, একটু মানসিক ব্যস্ততাও আছি, টেনশনের মধ্যে আছি, সেই কারণের জন্য পাচ্ছি না। একটু ফ্রি মাইন্ড থাকলে দেখবে ভিডিও সব কিছু সুন্দরভাবে করা যায়। গুছানোরও তো ব্যাপার আছে, শুধু ব্লগিং করে নিলাম, বক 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 করে নিলাম, তারপরে লিখে ফেললাম, যা হোক একটা লিখে ফেললাম, তাহলে কিন্তু হবে না। তার জন্য একটা সময় দিতে হবে, সুন্দরভাবে সেটাকে প্রেজেন্টেশন করতে হবে, এডিটিং করতে হবে, ছাড়তে হবে, এডিটিংয়ে অনেকটা টাইম যায়। পাচ্ছি না, কটা দিন পাচ্ছি না, মানে ঠিকঠাক আমি সময় দিতে পারছি না।
আর দিলেও টাইমটা অনেকটা লেট হয়ে যাচ্ছে, 9:30 বেজে যাচ্ছে, 10টা বেজে যাচ্ছে, এরকম বেজে যাচ্ছে। মেল করো, মেল করো, প্লিজ মেল করো, কারা কারা আছো মেল করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয়ে গেছে?
হ্যাঁ, ওয়ান হয়ে গেছে।
শুধু ওয়ান টুটা হয়নি এখনো, কর।
The animals which walk on their four feet are known as four-foot animals. Example, bear, dog, goat, etc. The animals which walk on their four feet are known as four animals.
like করো, শেয়ার করো, subscribe করে দাও, প্লিজ Subscribe করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
Example,
তোমরা মানে আরও ভিডিও বেল কি ওটাকে, হ্যাঁ প্রেস করলে যাতে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পাও।
bear, dog, goat. Bell icon.
আমি তো সেরকম একটা কিছু অ্যাপ্রোচ করি না, তো বলছি তোমাদেরকে যে সাবস্ক্রাইব করো। পড়ো
পড়ছি তো এই তো।
তাড়াতাড়ি, পড়ো, পড়ে লেখো।
The animals which walk on their four foot are known as four foot animals.
hmm.
Example, bear, dog, goat, etc. And the animals which walk on their four foot, animals which walk their four foot,
R পড়াশোনার সাথে সাথে কিন্তু মানে থাকতে হয়, মাদের সবসময় খেয়াল রাখতে হয়।
animals which walk on their four foot, animals which walk on their four foot are known as their four foot are four their four foot are known as four foot animals.
ওই জন্য আমি ভাবলাম যে ও পড়ছে আর তোমাদের সাথে লাইভটা করে নিই। আমার মেয়ে ওয়েস্ট Bengal বোর্ডে পড়ে, এখনো এক্সাম হয়নি, এক মাস পর আছে। তো এই Session শুরু হলো, সবে শুরু হলো।
Example, bear, dog, goat, etc. Animals which walk on their four foot are known as four-foot animals. Example, bear, dog, goat, etc.
কোশ্চেনটা মানেটা কি?
What are four-foot animals? Four-footed animals.
Four footer animals. চলো মেল করো, কারা আছে মেল করো প্লিজ।
The animals which walk on their four foot, animals which walk their animals which walk.
আর এই ফোন হাতে রাখতে রাখতে হাত ব্যথা হয়ে যায়, একবার এই হাত একবার ওই হাত।
সাবস্ক্রাইব করো প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করো।
Animals which walk their own
আমি আজকে বলে দিলে ভালোই হতো যে আমি লাইভে আসবো, তাহলে আমার সাবস্ক্রাইব যারা আছো তারা আসতে পারতে, অসুবিধা হতো না।
animals called
আমি বলি না, ভুলে যাই।
Own animals which walk on their own are known as footed animals. Animals which walk their own which walk on.
চশমাটা পরলাম। আজকে অনেকটা টাইমই লাইভে থাকবো তোমাদের সাথে। ভিডিও এটা তো পোস্ট করেই দেবো আমি একদমই, তো সেই কারণের জন্য অনেকক্ষণ টাইম থাকবো। বসে বসে পড়ছি। যারা যারা আসো তারা মেল করো প্লিজ। কটা বাজে এখন? মোটামুটি বেজে গেছে, দেখি 7:30 বেজে গেছে। এই লাইভটা আমি পোস্ট করে দেবো তোমাদেরকে। আচ্ছা, আরেকটা একজনকে মেল করেছিল, আমি একদিন হচ্ছে সমস্ত কিছু লিখে রাখবো, তারপর মানে লাইভে বলে দেবো। আচ্ছা, একটা জিনিস আমি বলে দিই যে অনেকে, আর ধরো কালকে ক তারিখ, কালকে 27 তারিখ, পরশু দিন 28 তারিখ। এবার তোমরা কিভাবে ইয়ে করবে, মানে বুঝবে কি করে যে যতটুকু আছে এবার ওইটা টাকাটা দিয়ে কি করবে? ধরো দুদিনের সংসার চালিয়ে যে টাকাটা বাঁচবে, ঠিক আছে, দুদিনের সংসার চালিয়ে যে টাকাটা বাঁচবে সেই টাকাটা দিয়ে তোমরা যে ভাট বলেছিলাম যে একটা ব্যাংক ঘর করবে ঘরের মধ্যে, সেটা কি করবে তোমরা সেখানে সেই টাকাটা তোমরা দিয়ে দেবে, রেখে দেবে। তো চলো, আমাদের এখানে মসজিদ আছে, আজান দিচ্ছে। তুলিটা পরিষ্কার করে, হ্যাঁ, তুলিটা পরিষ্কার করেছিস?
হ্যাঁ। হ্যাঁ, না পরিষ্কার করলে পুরো এতে মাটিগুলো নষ্ট হয়ে যাবে। সব থিনার ফিনার দিয়ে পরিষ্কার করতে হবে।
থিনার, থিনার কোথায় পেলি?
নখের থিনার বলে, সে নখ পরিষ্কার করা থিনার হয় না, ওই থিনার বা তোমার ইয়ে হয় না, একটা থিনার।
এখন কি করছিস?
ঘষে নিচ্ছি। ক্লিন ক্লিন, হ্যাঁ, ক্লিন হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে।
হয়ে গেছে? কারা আছো, কারা আছো? আমি এবার চলে যাবো। কারা আছো? বাবাই, আমার হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছিল এক্ষুনি, একটা হাতে ধরা যায় না একদম।
Question পড়ি। 3. What are footless animals? The animals that have no legs are called footless animals. The animals that have no legs are called footless animals. The animals that have no legs are called
আবার কালকে ঠিক টাইমে ব্লগ চলে যাবে একদম, আজকে আর যাচ্ছে না।
the animals
আজকে আমি লাইভটা পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। যদিও একটা সময়ের অভাবের জন্য আমি ভিডিওটা, সময় পরিস্থিতির অভাবের জন্য আমি ভিডিওটা দিতে পারিনি আজকের আমার ভিডিও, তো কালকে তোমরা দেখে নেবে, কালকে ছাড়বো। আজকে লাইভটা তোমাদেরকে পোস্ট করে দেবো, পাশে থেকো। কিছু পরিস্থিতির জন্য সব দেখো, একটা কিছু জিনিস, দাঁড়াও আজানটা হয়ে যাক বলছি।
Example snake, cat, Look at earthworms. Mama, earthworms মানে বলবো? Earthworms মানে কেঁচো, কেঁচো, কেঁচো। ওয়াই ওয়াই গিলু গিলু করে। Three এর অ্যান্সার।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে লেখা বা একটা কিছু দেওয়া বোঝানোর জন্য তো আমাকে সেটা বুদ্ধি খাটাতে হয়। হুজুং বাজুং করে তো লিখলে হবে না যে ছেড়ে দিলেই হয়ে যাবে। তো সে বুদ্ধি খাটানোর মধ্যে যেটুকুনি সময় লাগে, তো সেইটুকুনি সময়ের পরিস্থিতি এখন নেই আমার কাছে। ওই জন্য আজকে আছে, মানে আমি আজকে করতে পারিনি, আজকে সময়টা দিতে পারিনি, কালকে দিয়ে দেবো তোমাদেরকে। খুব জোর ঘুম পাচ্ছে। আর লাইভে এসে ঘুমাচ্ছি। আর হচ্ছে কালকে দেখে নিও, আশা করি ভালো হবে। ব্লগ তো তোমরা আমার এই চ্যানেলে তো ব্লগ দেখতে পারবে না, সেই জন্যই বারবারই বলছি তোমাদেরকে, আমার ব্লগ দেখতে হলে তোমরা সোমা সিম্পল দুনিয়াতে চলে যাবে। তো চলো টাটা বাই বাই, আর এখন থাকবো না। আর কালকে ভিডিও তোমাদের কাছে সমস্ত কিছু চলে যাবে, ঠিক আছে? চলো।